আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো রিলে সম্পর্কে, রিলে কিভাবে কাজ করে এবং <clears throat> রিলে আপনারা কীভাবে কানেকশন করবেন এবং কি কাজে রিলে ইউজ হয়। আমি হচ্ছে টোটাল আছে আপনাদেরকে ভিডিওটা দেখাবো এবং কি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে রিলে কাজ করে। হ্যাঁ, তো রিলে হচ্ছে আমাদের এটা রিলেগুলো হচ্ছে 8 পিনের হয়ে থাকে অথবা 16 পিনের হয়ে থাকে। তো আমার কাছে হচ্ছে 8 পিনের একটা রিলে আছে, এটা হচ্ছে এসি ভোল্টের রিলে। হ্যাঁ, আপনার ভোল্ট লেখা থাকবে এখানে, সরি এটা আমার কাছে ডিসি ভোল্টের রিলে, এটা হচ্ছে সেম ডিসি ভোল্টের রিলে, এটা এসি ভোল্টের হয়ে থাকে। এসি ডিসি দুটো একই কাজ। তো হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রিলে সম্পর্কে আপনাকে একটু ধারণা দিব। তো রিলেগুলো সাধারণত ইউজ হয় আমাদের গেটের কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে। হ্যাঁ, যেরকম হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, যদি আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে এই লিমিট সুইচটা যখন হচ্ছে এই একটা ওপেন লিমিট সুইচ আর একটা ক্লোজ লিমিট সুইচ, এটা হচ্ছে ক্লোজ লিমিট সুইচ, এটা হচ্ছে ওপেন লিমিট সুইচ। এই ক্লোজ লিমিট সুইচ যখন পাবে তখন ওখানে রিলেটা ধরবে, রিলে যখন ধরবে তখন হচ্ছে পিএলসিতে সিগন্যাল যাবে যে হচ্ছে আমি লিমিট সুইচ গেট ক্লোজ হয়েছি। আর যখন গেটটা ওপেন হবে তখন এই লিমিট সুইচটা পাবে, এই জিনিসটা যেটা আছে সেটা হচ্ছে আপনি এখানে এসে টাচ করবে, টাচ করলেই এটা ওখানে রিলেটা ধরবে, এই রিলেটা ধরবে, ধরলে এখানে দেখাবে যে আমার গেটটা ওপেন হয়েছে। এই গেটের কাজের ক্ষেত্রে অথবা বিভিন্ন কাজের ক্ষেত্রে হচ্ছে রিলে ইউজ করা হয়। আমি আপনাদেরকে শুধু জাস্ট দেখালাম যে একটা জিনিসই দেখালাম যে এই কাজগুলো হচ্ছে রিলে ইউজ হয়। তো রিলে হচ্ছে যখন এটা হবে তো রিলে কয়েলটা অন হয়ে যাবে, তখন ওখানে এটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ করে দেবে। এটা হচ্ছে অনেকটা সুইচিংয়ের মতো কাজ করে।
আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে রিলে কিছু ডায়াগ্রাম দেওয়া থাকে, যেখানে এখানে 13 14 হচ্ছে কয়েল দেওয়া আছে, এখানে হচ্ছে 12 এবং হচ্ছে 4 হচ্ছে এনসি এবং 8 হচ্ছে এনও। এখানে দেখা যাচ্ছে যে 9 আর হচ্ছে 1 হচ্ছে এনসি এবং হচ্ছে 9 আর 5 হচ্ছে এনও। তো হচ্ছে এটা কিন্তু রিলের হচ্ছে ডায়াগ্রাম এবং কি এদিকে নাম্বার দেওয়া থাকে। হ্যাঁ, এদিকে কিন্তু আপনার হচ্ছে নাম্বার দেওয়া থাকে। আমি আপনাকে ভালো করে যদি দেখাই, দেখেন এখানে 1 5 9 13, আর পাশে যেটা দেখা আছে সেটা হচ্ছে 4 8 12 14। হ্যাঁ, এরকম নাম্বার দেওয়া থাকে এবং কি রিলে গেলে এরকম বেজে লাগানো থাকে। আপনি যদি আমাকে দেখাই, এরকম সেম বেজে লাগানো থাকে, তাই না, এই বেজেগুলো, এবং কি এই বেজগুলোর মধ্যেও নাম্বার দেওয়া থাকে। আমি যদি রিলেগুলো হচ্ছে আপনাকে খোলাই, এখানে রিলের বেজগুলোতে কিন্তু নাম্বার দেওয়া থাকে। আমি আপনাদেরকে একটু জুম ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখেন প্রত্যেকটা কিন্তু রিলের বেজে নাম্বার দেওয়া থাকে। এই যে এই পয়েন্টগুলো, এই দেখুন এখানে পয়েন্টে নাম্বার দেওয়া আছে, এখানে পয়েন্টে নাম্বার দেওয়া আছে, এদিকে সেম পয়েন্টে নাম্বার দেওয়া আছে, এদিকে সেম পয়েন্টে নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারগুলো কিন্তু রিলের হচ্ছে বেজেও দেওয়া থাকে। তো হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাই সেটা হচ্ছে রিলে 13 আর 14 হবে কয়েল। হ্যাঁ, 13 আর 14, এই আপনার হচ্ছে এখানে দেখা, যদি আমি যদি দেখাই আপনাদেরকে, আমি আপনাদের ক্লিয়ার করে দেখাই, এই 13 14, এই 13 14 হচ্ছে কিন্তু রিলের কয়েল। হ্যাঁ, 13 14 রিলের কয়েল। এবং হচ্ছে আপনি এখানে দেখতে, আপনি এদিকেও যদি দেখেন তাহলে হচ্ছে আপনি কিন্তু দেখতে বুঝতে পারবেন, বোঝার সুবিধা হবে। সেম হচ্ছে এই যে আপনার পাশে যেটা হচ্ছে 1 এবং 9, 1 আর 9 কিন্তু পেয়ে আছে, এটা এনসি। হ্যাঁ, যখন অন হবে তখন এই জিনিসটা, এই যে আমি আপনাদেরকে যদি এটা অন করে দেখাই, দেখেন এটা লোড হবে, দেখেন এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর ক্ষেত্রে।
এই দেখেন এটা কিন্তু লড়তেছে, হ্যাঁ আপনি দেখেন ভালো করে, এটা কিন্তু লড়তেছে, এই যে অন অফ হচ্ছে, হ্যাঁ এই যে অন অফ হচ্ছে, দেখেন এখন পেয়ে আছে কত, এখন পেয়ে আছে হচ্ছে আপনার 9 আর 1, এটা হচ্ছে মানে এনসি হয়ে আছে। আর যখন রিলেটা ধরবে তখন হচ্ছে আপনার পাবে হচ্ছে এই 9 এবং 5। সেম এদিকেও 12 আর হচ্ছে 4 পেয়ে আছে বর্তমান। যখন রিলেটা অন হবে তখন কিন্তু পাবে 12 আর 8। এটা হচ্ছে অনেকটা হচ্ছে সুইচের মতো। এখন বর্তমান এটা সুইচ পেয়ে আছে, যখন অন হবে রিলেটা তখন এটা, এটা আর এটা, এটা আর এটা পাবে। যখন কয়েলের লাইন পাবে তখন এটা এটা অন হবে। তো হচ্ছে রিলে গেলে কী কাজে, এটা হচ্ছে কানেকশন। 13 14 হচ্ছে কয়েলের লাইন, এসি ভোল্ট আপনার হচ্ছে নিউট্রাল একটা ফেজ একটা, আর অথবা আপনার যদি ডিসি ভোল্ট হয় তাহলে প্লাস মাইনাস 13 14 এটা কয়েল, আর এগুলো হচ্ছে সুইচ, মানে এটা হচ্ছে সবসময় পাওয়ার থাকবে। এখন বর্তমানে এটা পেয়ে আছে, যখন এটা অন হবে তখন এটা পাবে। এটা হচ্ছে এই সুইচের কাজ করে। আপনার সবগুলো রিলে কিন্তু একই রকমই সিস্টেম, একই রকমই কাজ করে। হ্যাঁ, তো হচ্ছে আমি আপনাদেরকে প্যানেল বোর্ডে দেখাই, দেখেন প্যানেল বোর্ডে দেখাই। এই প্যানেল বোর্ডে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা দেখেন এই প্যানেল বোর্ডে কিন্তু দুইটা রিলে লাগানো আছে। হ্যাঁ, দুটো রিলে লাগানো আছে। একটা কিন্তু হচ্ছে এক রিলে হচ্ছে আপনার হচ্ছে গেটের, এটা আমরা সাধারণত গেটের জন্য ইউজ করছি। আমি আপনাদের গেটটা দেখাবো যে গেট যদি ক্লোজ হয়, এখন বর্তমান গেটটা ক্লোজ আছে, এই রিলে পাবে। আর যখন আর গেটটা যাবে না, মোটরটা আর অন হবে না, মোটরটা অফ করে দিবে। আর যখন আমি আবার গেটটা ওপেনে দিব তখন এই রিলেটা অন হবে। যখন এটা ওপেনে আছে, এই রিলেটা অন হয়ে আছে। তো এটা ওপেন এই রিলে পর্যন্ত গেলে মানে রিলেটা যখন ধরবে, লিমিট সুইচ যখন পাবে, রিলেটা যখন ধরবে তখন আর দ্বিতীয়ত হচ্ছে গেটটা অন্যদিকে যাবে না। তো এটা হচ্ছে এই রিলে অথবা হচ্ছে আপনার লিমিট সুইচের মাধ্যমে এই কমিউনিকেশন কানেকশনটা থাকে। তো কানেকশনটা আমি আপনাদেরকে বোঝালাম যে এইভাবে কানেকশন। তো হচ্ছে এই রিলেগুলো এইভাবে কাজ করে বিভিন্ন কন্ট্রাক্ট ধরনের ক্ষেত্রে অথবা পিএলসি প্রোগ্রামের হচ্ছে সিস্টেমের জন্য, পিএলসি প্রোগ্রামের হচ্ছে আপনার হচ্ছে সিগন্যাল পাওয়ার জন্য এই রিলেগুলো সাধারণত ইউজ হয়। তো অবশ্যই যদি বুঝতে পারেন, আর এই প্যানেল বোর্ড সম্পর্কে যদি ভিডিওগুলো আপনাদের আরও নিতে বুঝতে পারেন, এই ভিডিওগুলো আমি আপলোড দিব, বিভিন্ন প্রকার কন্ট্রাক্ট কীভাবে কাজ করে, মোটর প্রোটেক্টিভ সার্কিট ব্রেকার কীভাবে কাজ করে, তো এই বিষয়গুলো নিয়ে আমি হচ্ছে আপনাদেরকে এই ভিডিওগুলো দিব। তো হচ্ছে যারা এই ভিডিওগুলো দেখতে এবং বুঝতে আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।